কুবের কি কি গুণের জন্য ধনী হয়েছিলেন? কুবের, যিনি হিন্দু ধর্মে সম্পদ এবং ধনের দেবতা হিসেবে পরিচিত, তাঁর সম্পর্কে বেশ কিছু ঐতিহ্যবাহী উপদেশ এবং টিপস রয়েছে যা মানুষের জীবনে সম্পদ আকর্ষণ এবং ধনী হওয়ার জন্য সাহায্য করতে পারে। যদিও কুবের সরাসরি টিপস দেননি, তাঁর চরিত্র এবং মিথোলজির মধ্যে কিছু মূলনীতি এবং দিকনির্দেশনা রয়েছে যা জীবনে ব্যবহার করা যেতে পারে। কুবেরের কিছু গুরুত্বপূর্ণ টিপস। পরিশ্রম এবং ধারাবাহিকতা। কুবেরের জীবনে পরিশ্রম এবং ধারাবাহিকতার গুরুত্ব অনেক। তাঁর মতো একজন দেবতা সম্পদ অর্জন করেছেন কঠোর পরিশ্রমের মাধ্যমে। তাই সফলতা অর্জন করতে হলে আপনাকে পরিশ্রমী এবং ধারাবাহিক হতে হবে। সংযম এবং নিয়ন্ত্রণ। কুবেরের অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল সংযম এবং আত্মনিয়ন্ত্রণ। তিনি অতিরিক্ত দানশীলতা বা অপচয় থেকে দূরে থাকতেন। অর্থের সঠিক ব্যবহার এবং অপচয় না করার মাধ্যমে আপনার জীবনে স্থিতিশীলতা আনা সম্ভব। অন্ন এবং সম্পদের সঠিক ব্যবহার। কুবেরের প্রতি শ্রদ্ধা জানাতে অনেক সময় তাকে প্রসাদ বা দান করা হয়, কিন্তু এতে তাঁর শিক্ষা হল যে সম্পদ এবং অন্যের সঠিক ব্যবহার করতে হবে। যদি আপনি আপনার সম্পদ সঠিকভাবে ব্যবহার না করেন, তবে তা খুব দ্রুত হারিয়ে যাবে। দানে সদা প্রস্তুত থাকা। কুবের তাঁর দানে সদা প্রস্তুত ছিলেন। তিনি জানতেন যে দানের মাধ্যমে একজন মানুষের জীবনে সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়। তবে দান করতে গিয়ে অন্যদের প্রতি কৃপণতা না করে সদয় মনোভাব রাখা জরুরি। ধনী হওয়ার জন্য মানুষকে সাহায্য করা গুরুত্বপূর্ণ। ধৈর্য এবং সময়ের গুরুত্ব। কুবের কখনোই তাড়াহুড়ো করেননি বা সময়ের কমতি অনুভব করেননি। তিনি জানতেন যে সময়ের সঠিক ব্যবস্থাপনা এবং ধৈর্যের মাধ্যমে সম্পদ লাভ করা সম্ভব। আর্থিক লক্ষ্য পূরণের জন্য ধৈর্য এবং সঠিক সময় নির্বাচন অপরিহার্য। অধ্যবসায় এবং বিশ্বাস। কুবেরের জীবনে একটি মৌলিক উপদেশ ছিল অধ্যবসায় এবং নিজের বিশ্বাসের প্রতি আস্থা রাখা। যখন তিনি শিবের কাছে অগ্নি পরীক্ষা দেন, তখন তাঁর কঠোর অধ্যবসায় এবং বিশ্বাসের জন্য তাঁকে সফলতা পেয়েছিলেন। এটি মনে রাখলে যে কোনো উদ্দেশ্য অর্জনে আপনাকে নিজের বিশ্বাস এবং কঠোর পরিশ্রমের ওপর নির্ভর করতে হবে। অর্থের প্রতি সৎ মনোভাব। কুবের কখনোই অর্থকে আধ্যাত্মিক বা নৈতিকভাবে অশুদ্ধভাবে ব্যবহার করেননি। অর্থ অর্জন এবং তার ব্যবহার যেন সৎ উদ্দেশ্যে হয়, সেটি নিশ্চিত করতে হবে। নিজের অর্থের সঠিক ব্যবহার এবং সৎ মনোভাব গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুবেরের শিক্ষা অনুযায়ী ধনী হওয়ার জন্য শুধু অর্থের প্রতি আকর্ষণ নয়, বরং একে সঠিকভাবে ব্যবহার করার গুণাবলীও অপরিহার্য। পরিশ্রম, নিয়ন্ত্রণ, দানশীলতা, সঠিক সময় ব্যবস্থাপনা, অধ্যবসায় এবং বিশ্বাস, এই সবগুলোই আপনার জীবনে সমৃদ্ধি আনতে সাহায্য করবে। এগুলো কেবল একদিক নয়, জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে মনোযোগ দিয়ে প্রয়োগ করা দরকার, যাতে আপনি প্রকৃত সমৃদ্ধি অর্জন করতে পারেন।